Welcome India. Hello guys, ভারতকে শুভেচ্ছা ও অভিনন্দন দুর্দান্ত খেলে এবার বিশ্বকাপ জেতার জন্য। দেশে বিদেশে শুধু ইন্ডিয়ার জয়ধ্বনি, বিশ্বমঞ্চেও ইন্ডিয়াকে অভিনন্দন। দীর্ঘ ১১ বছর পর অবশেষে খরা কাটল কোহলি রোহিতদের। প্রত্যেক বিশ্বকাপে ভারত সেমি খেললেও ফাইনালে ওঠার ভাগ্য হয় না কোহলি রোহিতদের। অবশেষে এবার বিশ্বকাপ জিতে দেখিয়ে দিল ক্রিকেট বিশ্বকে। দর্শক, আইসিসিকেও অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবার বিশ্বকাপে ভারতকে সুবিধা দেওয়ার জন্য। আইসিসি ভারতকে সুবিধা না দিলে মনে হয় এবারও ভারত সেমিতেই উঠতে পারতো না, বিদায় হতো অনেক আগেই। দর্শক, দীর্ঘ ১১ বছর অপেক্ষা করার পর ফাইনালে ওঠে কোহলি রোহিতরা। ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হন তারা। ফাইনালে অসাধারণ দুর্দান্ত পারফর্ম করে বিশ্বকাপের শিরোপা জিতল ভারত। এবার বিশ্বকাপে ব্যাটিং বোলিং দাপট দেখিয়েছেন ভারতীয় বোলার ব্যাটাররা। যেমন ব্যাটিং পারফর্ম তেমনি বোলিং অ্যাকশন দেখিয়ে জিতেছেন প্রত্যেকটা ম্যাচ। ফাইনালে প্রোটিয়াদের কাঁদিয়েই ছাড়ল কোহলি রোহিতরা। তাদেরকে ৭ রানে হারিয়ে বিশ্বকাপের ট্রফি তুললেন ঘরে। দর্শক, এবার বিশ্বকাপে ভারতের পারফর্ম আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।